Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম আরও একটি নতুন একটি ব্লগ নিয়ে। সকালবেলা ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করে দেন চলে আসছি মাছ কিনতে। তো আজকে অনেক ধরনের মাছই কেনার ইচ্ছা আছে। তো এখন কিন্তু ইলিশ মাছ খুব অ্যাভেলেবল বাজারে, মানে এই সময়টাই ইলিশ মাছ প্রচুর ধরা পড়ে এবং পূজার আগ পর্যন্ত ইলিশ মাছ খুব ভালো মতো বাজারে পাওয়া যাবে। আর পূজার পরে কিন্তু ইলিশ মাছ খেতে অতটা সুস্বাদু লাগে না, পূজার আগ পর্যন্ত ইলিশ মাছ খাওয়ার আসল মজাটা পাওয়া যায়। আর আমি সাধারণত মাছ বাজারে আসলে ওই ওনার কাছ থেকেই মাছ কেনাকাটা করি। তো আজকেও ইলিশ মাছ নিয়ে নিলাম, রুই মাছ নিয়ে নিলাম, চিংড়ি মাছ নিয়েছি, মানে অনেক ধরনের মাছ নিয়েছি। তো মাছ কেনা শেষ করে দেন চলে আসছি স্বপ্নতে। স্বপ্নতে এসে যে আরও আনুষঙ্গিক কেনাকাটা এগুলো নিয়ে নিলাম, মানে ঘরের যে নিত্য প্রয়োজনীয় যে জিনিস সেগুলো, যেমন টমেটো সস, ডিম, ভিম লিকুইড, গুঁড়া সাবান, আরও অনেক কিছু যা লাগে আর কি। তো এগুলো কেনাকাটা করে আজকে বাসায় গিয়ে আবার মাছও আজকে আমি নিজেই কাটবো। এর আগেও আমি দেখা যায় ইলিশ মাছ আমি কখনোই আমার হেল্পিং হ্যান্ড যারা আছে ওদেরকে দিয়ে কাটাই না, আমি নিজেই ইলিশ মাছ কাটতে পছন্দ করি। আমি আসলে ইলিশ মাছটা আমার মনে হয় কি যে ওদের দিয়ে কাটালে না ওরা ঠিকমতো মাছটা কাটতে পারে না। তো আজকে যেহেতু অনেক মাছই নিয়ে আসছি, তো কিছু মাছ আমি ফ্রিজে রেখে দেবো। আর ইলিশ মাছ আমি যেভাবে রাখি সেটা হলো যে পলিথিনে সুন্দর মতো আমি র্যাপিং করে, এমনভাবে র্যাপিংটা করতে হবে যাতে বাতাস না ঢুকতে পারে। তারপরে হচ্ছে সুতা দিয়ে সুন্দর মতো বেঁধে এটা আমি ফ্রিজে রেখে দেব এবং এটা এইভাবে রাখলে অনেক দিন পর্যন্ত ভালো থাকে, মানে এটার স্বাদ ঘ্রাণ সব কিছু ঠিক থাকে। আর এখানে সন্দেশ বসে আমার মাছ র্যাপিং করা দেখছিল। আর সন্দেশ অবশ্য ইলিশ মাছটা অতটা পছন্দ করে না, তবে জুনু হচ্ছে ইলিশ মাছ খেতে খুবই পছন্দ করে। তো আমি সন্দেশের সাথে মজা করছিলাম যে তোমাকে আজকে আমি মাছ খেতে দিব না, তো এটাই আর কি। তো যাই হোক, এখন হচ্ছে একটা মাছ আমি রেখেছি, এটা আমি কাটবো কেটে। আর আজকে ইলিশ মাছের আমি রান্না করব কলা দিয়ে একটু ঝোল তরকারির মতো রান্না করব। আর ইলিশের সময় হয় কি, আমি ইলিশের সব ধরনের প্রিপারেশনই আমি খেতে পছন্দ করি। যেমন ইলিশ কিন্তু অনেকভাবে রান্না করা যায়। আর লাস্ট ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে ইলিশ মাছের পাতুরি। তো দেখা যায় ইলিশ মাছের পাতুরি, তারপরে কচুরমুখী দিয়ে ইলিশ, বেগুন দিয়ে পাতলা ঝোল, কাঁচকলা দিয়ে, তারপরে আলু দিয়ে, মানে ইলিশ মাছ এতভাবে খাওয়া যায়, মানে সেটা আর কি বলবো। তো আজকে এখানে আমি 4 পিস মাছ নিয়েছি, যেহেতু রাতে আমি তো ওটস খাবো, রাতে আর আমি মাছ খাবো না, আমার হাজব্যান্ডও খাবে না, তো সেই জন্য 4 পিসই নিয়েছি।
আর কাঁচকলাটা একদমই ফ্রেশ ছিল, তাজা ছিল। কাঁচকলাটা একদম মনে হলো যে ইনস্ট্যান্ট গাছ থেকে পেরে আনা এরকম একটা কাঁচকলা। তো মাছটা আমি এখানে কষিয়ে দেন তারপরে হচ্ছে কাঁচকলাটা কষিয়ে তারপরে হচ্ছে আমি কাঁচকলা কষানো হয়ে গেলে তারপরে আমি মাছটা দিয়ে তরকারিটা রান্না করে নেব। রান্নাবান্না শেষ করে আমি দুপুরের খাবার খেতে চলে আসছি। আর এছাড়াও তরকারি ছাড়াও আমি পুঁই শাক দিয়ে আলু দিয়ে ইলিশ মাছের কাঁটা দিয়ে আমি একটা ঘন্টর মতো করেছিলাম। আর আজকে ভাত হাফ কাপের থেকে একটু বেশি নিয়েছি, যেহেতু আমার প্রিয় তরকারি আছে এই কারণে। তো যাই হোক, ব্যাপার না। আর দুপুরে খাওয়া দাওয়া শেষ করে রেস্ট নিয়ে বিকালবেলা আমি চলে আসছি পিঠা বানাতে। তো এখন কিন্তু তালের সিজন প্রায় শুরু হয়ে গেছে। আর ভাদ্রে কিন্তু তাল খেতেই হয়, এটা একটা নিয়ম, মানে তালের বিভিন্ন অনেক উপকারিতা আছে। তো আজকে আমি তালের রস দিয়ে যে তেলের পিঠা সেটা বানাচ্ছি। আর পিঠাগুলো এত সুন্দর হচ্ছিল, ফুলকো ফুলকো, মানে দেখে মনটা ভালো হয়ে গেছে। পিঠাগুলো দেখে মনটা ভালো হয়েছে ঠিকই, কিন্তু আবার মন খারাপও লাগছে, যেহেতু পিঠা আমি ওভাবে খেতে পারবো না। আমি হয়তো একটা পিঠাই খাবো, এর বেশি খাবো না, যেহেতু ডায়েটে আছি। আর একটা সময় ছিল যখন ছোটোবেলায় আম্মু পিঠা বানাতো, একদম আমার মানে পাশে দাঁড়িয়ে থেকে পিঠা খাওয়া শুরু করতাম এরকম আর কি। এবং এই পিঠাগুলো কিন্তু ঠান্ডা মানে গরম গরম খেতে একরকম মজা, এবং ঠান্ডা হওয়ার পরে কিন্তু পিঠাগুলো অন্যরকম আরেকটু সুস্বাদু হয়ে যায়। আর তালের পিঠা অনেক রকমই করা যায়, যেমন বড়া পিঠা যেটা নারকেল দিয়ে। তারপর আরেকটা পিঠা আমার দাদির বাড়িতে হতো, সেই পিঠাটা আমার এবার বানানোর খুব ইচ্ছা আছে। এটা হচ্ছে ট্র্যাডিশনাল, কলার পাতায় খুব সুন্দর করে রুটির আকারটা দিয়ে শেপ দিয়ে ওইটা পোড়ানো হয়। এবং এই পিঠাটাও কিন্তু খুব মজা লাগে, মানে তালের একটা ঘ্রাণ এবং কলার পাতার একটা ঘ্রাণ, দুই ঘ্রাণ মিলে পিঠাটা এত মজা লাগে। তো যাই হোক, আমার পিঠা বানানো শেষ। এখন হচ্ছে মেয়েকে এবং হাজব্যান্ডকে দিব। পিঠা বানিয়ে এখন চা বানাতে আসছি। তো চা বানিয়ে পিঠা সবাইকে দেবো। আর এইখানে এই যে আমি একটা পিঠাই খাচ্ছি, এর বেশি খাবো না, কারণ এত কষ্ট করে ওয়ার্কআউট করে যদি আবার সেই ডায়েট মানে ঠিকমতো মেনটেন না করতে পারি তাহলে কোনো লাভ নেই। তো যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখলেন সবাই ভালো থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।